দেশ ছেড়ে apu biswas এবং shakib khan এখন রয়েছেন লন্ডনে, আর এই বিষয়টাই যেন মেনে নিতে পারছে না কোনোভাবেই শবনম bubly। bubly জানিয়েছেন যে shakib khan তার সঙ্গে বেইমানি করেছে। এতদিন ধরে তার সঙ্গে আমেরিকাতে ছিল shakib khan এবং সেখান থেকে ফিরে আসবার সঙ্গে সঙ্গে কি এমন হলো যে অপুকে নিয়ে লন্ডনে চলে যেতে হলো, যেখানে তাদের মধ্যে কোনো সম্পর্ক থাকার কথাই নয়, সেখানে অপুকে নিয়ে কেন তিনি লন্ডনে চলে গেলেন আর কাউকে কিছু না জানিয়ে কেনই বা গেলেন। এভাবেই যেন বুবলির পাশার দানটা উল্টে গেল। এতদিন ধরে bubly আমেরিকায় বসে শাকিবের সঙ্গে নানান রকম ছবি video আপলোড দিয়ে সবাইকে এটা জানান দিয়েছিলেন যে শাকিব আর দেশে অনেক ভালো সময় কাটাচ্ছেন, তাদের মধ্যে সবকিছু একদম ঠিক হয়ে গেছে। তবে এই বিষয়টা নিয়ে অপু কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তবে এবার যখন শাকিবের সঙ্গে তিনি লন্ডনের উদ্দেশ্যে চলে গেলেন, এখনই যেন সমস্ত প্রশ্ন এবং সমস্ত খোঁচার যোগ্য জবাব দিলেন apu biswas. কিছু না বলেই একদম মোক্ষম চালটা দিয়েছেন অপু, আর এই জিনিসটাই তীর একদম নিশানায় গিয়ে লেগেছে বুবলির। বাদবাকি শাকিবের সঙ্গে কাকে ভালো মানাবে, অপু নাকি bubly, এই বিষয়টা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।